মালিক ভাই
বাবাটা
একটু ঘুরে ওর ভেতর দিয়ে যাও, ওই মসজিদের দিকে যাও একটু।
ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী উপস্থিত আছেন এই মুহূর্তে। সকাল থেকে আপনাদের জানিয়েছিলাম যে ভাঙড় বিধানসভায় ইমরান নওশাদ সিদ্দিকী মহাশয় আসছেন একাধিক জায়গায়, কিন্তু ওনার নেতৃত্বে কিন্তু পতাকা, জাতীয় পতাকা উত্তোলন হবে, সেই উত্তোলন।
আজকে আমরা আজকে বিশেষ একটি দিনে এখানে আমরা সবাই হাজির হয়েছি নারায়ণপুর অঞ্চলের পক্ষ থেকে। স্বাধীনতা দিবস আটাত্তরতম আজকে পালিত হচ্ছে গোটা দেশব্যাপী। সেই স্বাধীনতা দিবস পালনের উদ্দেশ্যে আমরা আজকে এখানে হাজির হয়েছি। আমাদের ভাঙড়ের বিধায়ক, আমাদের দলের চেয়ারম্যান, তিনি এখানে হাজির হয়েছেন এই পতাকা উত্তোলন করার জন্য। আজকে দিনটা সত্যি খুব আনন্দের দিন, আবার বলা যায় দুঃখেরও দিন। যে বীর শহীদরা তার নিজের জীবনের বিনিময়ে আজকে আমাদের এই দিনটা উপহার দিয়েছেন বা আমরা পেয়েছি। আজকে স্বাধীন দেশে সত্যি কথা যদি ভালো করে আমরা বিশ্লেষণ করি, ভারতবাসী আজকে পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ হতে চলেছে বা হচ্ছে। একের পর এক তাজা জীবনগুলো ঝরে যাচ্ছে। আমরা খুব প্রকটভাবে দেখতে পাচ্ছি, খুব রিসেন্ট আনিস খান, আবু সিদ্দিক সহ আমাদের যে বোনটা আজকে আরজিকর কলেজে মারা গেল, তার ন্যায় বিচার পাওয়ার ক্ষেত্রে কোথাও যেন একটা ঘাটতি, কোথাও যেন একটা বিলম্ব, কোথাও যেন একটা লুকোচুপি চলছে। অর্থাৎ কোনো না কোনো ভাবে যারা রক্ষক তারা যেন ভক্ষকের ভূমিকায় অবতীর্ণ হয়েছে। এই দিন দেখার জন্য কিন্তু আমাদের বীর সৈনিকরা, স্বাধীনতা সংগ্রামীরা জীবন উৎসর্গ করেনি। তারা একটা সুন্দর স্বাধীন গণতান্ত্রিক অধিকার, সাংবিধানিক অধিকার মানুষ পাবে, মানুষ মাথা উঁচু করে তার অধিকার ভোগ করবে, তার জীবনের মান সম্মান, জান মাল নিয়ে তারা শান্তিতে বসবাস করবে, উন্মুক্ত সমাজে খোলা বাতাসে নিঃশ্বাস নেবে। এই ভেবেই কিন্তু জীবন বাজি রেখে তারা কিন্তু লড়াইয়ের ময়দানে জীবনকে উৎসর্গ করেছিল, নিজের রক্ত দিয়েছিল। আজকে সেই সব বীর সেনানী, বীর নেতৃত্ব, তাদের যারা উত্তরসূরি, তারা আজকে শান্তিতে নেই। এই ভারতবর্ষটা বিষ বাষ্পে ভরে যাচ্ছে। রাজনীতির কারবারিরা তাদের রাজনীতিটাকে যে উদ্দেশ্যে আজকে বিবাহিত করার কথা, পরিচালিত করার কথা, দেশকে সেভাবে পরিচালিত করছে না, যার কারণে আজকে মানুষ আবার যেন হাসপাস করছে, মানুষ যেন একটা দম বন্ধ করা পরিবেশের মধ্যে বাস করছে। তাদের কণ্ঠ রুদ্ধ, সঠিক কথা, ন্যায় কথা প্রকাশ্যে সামনে বলতে পারছে না, বললেই তার বিরুদ্ধে কোনো না কোনো চক্রান্ত, কোনো না রকম আইনি ব্যবস্থা শুরু হয়ে যাচ্ছে। বন্ধু, আজকে আমরা এই দিন পালন করছি, ঠিকই শুধু পালন করার মধ্য দিয়ে শেষ করলে হবে না, আমাদেরকে শপথ নিতে হবে, আমাদেরকে লড়াইয়ের ময়দানে থাকতে হবে। ভারতের স্বাধীনতা সংগ্রাম যেন বিফলে না যায়, স্বাধীনতা যারা এনেছেন তাদের রক্ত যাতে বিফলে না যায়, তাদের জীবন যেন বৃথা না হয়, তার জন্য আমাদেরকে শক্ত হাতে আগামী দিনে এই অন্যায়ের প্রতিবাদে সামিল হতে হবে এবং ন্যায় প্রতিষ্ঠার জন্য সংঘবদ্ধ ঐক্যবদ্ধ সংগ্রাম গড়ে তুলতে হবে। এই কথা বলে সবাইকে সংগ্রামী অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। ভাইজান পতাকা উত্তোলন করবেন, করে কথা বলবেন বলে আমাদের এখানে।
নতুন করে কিছু বলার নয়, বারবার বলে আসছি, আজকেও বলবো আপনাদের, আমরা ছাব্বিশে জানুয়ারি বা পনেরোই আগস্ট যেভাবে দায়িত্বশীল নাগরিক হয়ে উঠি, যেভাবে দেশপ্রেমিক হয়ে উঠি, বাকি বছরের দিনগুলোতে যদি আমরা সেই রকম দায়িত্বশীল নাগরিক হয়ে উঠি, তাহলে আমাদের দেশ বিশ্বশ্রেষ্ঠ আসনে উপনীত হবে। দুর্ভাগ্যের বিষয়, আমরা যারা যেই ফিল্ডে আছি তারা আমরা আমাদের সঠিক দায়িত্বগুলো সঠিকভাবে সঠিক সময়ে পালন করতে পারছি না, ফলে দেশ দেশবাসী পিছিয়ে যাচ্ছে। আজকে অতীব দুঃখের সাথে বলতে হচ্ছে, আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন করতে চলেছি আমরা। গত রাত্রে যেভাবে স্বাধীন দেশে তার একটা অঙ্গরাজ্যের একটা মেডিকেল কলেজে দুর্বৃত্তদের দ্বারাই আক্রান্ত হলো, ভাঙচুর হলো, সত্যি অতীব অতীব পরিতাপের বিষয়, আমরা কয়েকদিন আগে দেখছিলাম বাংলা ভাষায় কথা বলার জন্য অন্য এক ভারতবর্ষের এক ভিন্ন রাজ্যে, অন্য রাজ্যে অসম, আপনার উড়িষ্যাতে, সেখানে বাংলা শ্রমিকদের উপর আক্রমণ নিয়ে যাওয়া। এই স্বাধীনতার জন্য, এই গণতন্ত্রের জন্য আশফাকুল্লাহ, শহীদ আশফাকুল্লাহ খান থেকে শুরু করে প্রীতিলতা ওয়াদ্দেদার, ভগৎ সিং, বিরসা মুন্ডা, লাখো লাখো স্বাধীনতা সংগ্রামীরা তাদের জীবনকে উৎসর্গ করে দাঁড়িয়েছিলেন। ব্রিটিশ মুক্ত ভারত হবে, ব্রিটিশদের যে অন্যায় অত্যাচার করছে সেই নীল চাষিদের থেকে শুরু করে নীলকর থেকে নিয়া থেকে শুরু করে এগুলো মুক্ত ভারত হবে এবং যে ভারত তারা করতে চেয়েছিলেন প্রত্যেকে তার নাগরিক অধিকার নিয়ে বেঁচে থাকবে। কিন্তু আজকে জাতপাতের লড়াই থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্নভাবে স্বাধীন দেশের স্বাধীন নাগরিক আমরা বঞ্চিত হচ্ছি। কেউ জাতের নামে বঞ্চিত হচ্ছে, কেউ ধর্মের নামে হচ্ছে, কেউ বর্ণের নামে হচ্ছে, কেউ লিঙ্গর কারণে হচ্ছে, বিভিন্নভাবে আমাদের ডিপ্রাইভড হচ্ছি। সেই হাত থেকে বাঁচার জন্য আমাদের কাছে শপথ নিতে হবে, আমাদের দ্বারাই আমাদের দেশের নাগরিক, আমার দেশ কিভাবে এগিয়ে যায় এবং নাগরিক কিভাবে ভালো থাকে, তার শপথ আমাদের কাছে নিতে হবে। এখন পতাকা উত্তোলন হবে। আমি আবার উত্তোলনের পূর্বে আবারও বলছি, পনেরোই আগস্ট ছাব্বিশে জানুয়ারি যেরকম আমাদের দেশপ্রীতি দেখতে পাই, দেশপ্রেমিক হয়ে উঠি, বাকি দিনগুলো বছরে আমাদের সেরকম থাকতে হবে।
এই স্লোগান দাও।
স্লোগান দাও, ভারতবর্ষ
বন্দে মাতরম। ভারতবর্ষ জিন্দাবাদ, ভারতবর্ষ জিন্দাবাদ, ভারতবর্ষ জিন্দাবাদ, ভারতবর্ষ স্বাধীনতা সংগ্রামী জিন্দাবাদ, স্বাধীনতা সংগ্রামী জিন্দাবাদ, ভারতবর্ষ জিন্দাবাদ।
স্বাধীনতা সংগ্রামী বলে যাবেন তো? পুজো করছে নাকি? বাপি, এ বাপি, গাড়িতে ব্যবস্থা করো।
এবং কিছুক্ষণের মধ্যে কিন্তু স্বাধীনতা এই কর্মসূচি কিন্তু পালন একাধিক জায়গায় এবং দেখছেন ভিডিওটা বেশি শেয়ার করে এর মধ্যে কিন্তু।